মধ্যে দর্শক অনেকটা বলে দিতে পারেন, যেহেতু হ্যান্ডেলিং পাওয়ার চলে আসলো দক্ষিণ বেতকা মিতালি সংঘের বিপক্ষ দল নওপাড়া প্রাক ছাত্র সংসদের অনুকূলে দিয়েছেন। ড্রিম ফাইনাল, স্বপ্নের ফাইনালে উঠে আসার অন্যতম কিন্তু সেতুবন্ধন। প্রথম প্রাক্তন ছাত্র সংসদ 4-4টি গোলের অবস্থা সৃষ্টি করেছে, একেবারে কিন্তু নিরাপদ স্থান শতভাগ পাবে কি? দেখেন এই যে একটা ছক ছেড়ে দিয়েছেন, যেহেতু তার দিকে গিয়ে আসছিল, তিনি অফসাইডের ফাঁদে ছিলেন, বলটা ধরতে গেলে অফসাইডে পড়ে যেতেন, ধরলেন না। আক্রমণে আনন্দের রীতি ফুটবলের অপর নাম হচ্ছে দর্শক বাড়ে না, দর্শক হচ্ছে আমাদের প্রধান প্রাণ, তাদের বিনে ছড়াবে না পুষ্পগ্রাণ, সেইভাবে গ্রামটাকে বাড়িয়ে যাবে না তাদেরকে ছাড়া। সেই এলাকাটি হচ্ছে আমাদের খিদির পাড়া, যেহেতু তাদের মাধ্যমে আমরা দেখেছি লক্ষ লক্ষ দূরদর্শী আয়োজন করেছে আদর্শী, সেই আদর্শী জায়গা থেকে খেলোয়াড় যারা খেলছেন আস্তে আস্তে হয়ে উঠছেন পারদর্শী। দেখে শুনে সম্মানিত সুধী মণ্ডলী, সেই প্রিয় মানুষ আগামীকাল আপনাকে আমরা আমাদের মাঝে পেতে চাই, আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন হাওলাদার। যেহেতু আপনি আজকে আসার মধ্য দিয়ে আমাদের অবশ্যই সাধুবাদ প্রাপ্ত, অবশ্যই সেখান থেকে আশীর্বাদ প্রাপ্ত, এবং সেখান থেকে পরম শ্রদ্ধেয় শ্রী হুমায়ুন কবির মাতবর, যেহেতু আপনারা যথারীতি আজকে আছেন, আগামীকাল আমাদের মাঝে উপস্থিত থাকবেন। হ্যাঁ? এবং সেখান থেকে পরম শ্রদ্ধেয় জনাব এনায়েত।